প্যারে হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। এই জন্মগ্রহণের বিষয় নিয়ে দুইটি মত একেবারেই প্রসিদ্ধ। একটা হলো সহি আর একটা হলো প্রসিদ্ধ। কেউ বলেছেন আট তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, এটাও যেমন সহি হাদিস দ্বারা প্রমাণিত। আবার মতামত করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবারের দিন সবে সাদেকের সময় দুনিয়ার বুকে আগমন করেছেন, এটাও সহি হাদিস, এটাও মজবুত মজবুত দলিল আছে সহি হাদিসের। উভয়টা কলের মধ্যে সহি হাদিসের দলিল আছে এবং জলিল কদর বড় বড় মজবুত সাহাবী দ্বারা এটা পরিষ্কার বর্ণনা করা হয়েছে। আকসার অধিকাংশ প্রসিদ্ধ যেটা গোটা দুনিয়ায় প্রসিদ্ধ সেটা হলো বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনই আগমন করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে জন্মগ্রহণ করলেও আলহামদুলিল্লাহ, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো তারিখে জন্মগ্রহণ করেন সেটাও আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের রাহবার, শরীয়ত নিয়ে আখিরি জামানার পয়গম্বর, আখিরি রাসূল হিসেবে দুনিয়ার বুকে আগমন করেছেন। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, এটা আল্লাহর শুকরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন রেখে গেছেন, ওই দ্বীনের মধ্যে যে আমলগুলো আছে, এই আমলগুলো উম্মতের জন্য করা কত জায়গায় ফরজ, কত জায়গায় ওয়াজিব, কত জায়গায় সুন্নাত, কত জায়গায় মুস্তাহাব, কত জায়গায় নফল। মিয়ানে আশিক ও মাশুক চিরঞ্জিস কিরামান কাতিবিন রাহাম খবর নিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আশিক হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আশিকে রাসূল মুহাব্বতের উম্মত হবেন, তারা ফরজের জায়গায় ফরজ আদায় করবেন, ওয়াজিবের জায়গায় ওয়াজিব আদায় করবেন, সুন্নাতের জায়গায় সুন্নাত আদায় করবেন, নফলের জায়গায় নফল আদায় করবেন, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব আদায় করবেন। এটাই নবী এবং উম্মতের পরিচয়। নবীকে ভালোবাসার পরিচয় উম্মতের জন্য এটাই দলিল। কেউ যদি এই ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মুস্তাহাব আদায় করে না, বলে যে আমি রাসূলের আশিক, এটা মেনে নেওয়া যাবে না, এটা কোনো সময়ের জন্যই মেনে নেওয়া যাবে না। আর যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকৃত ফরজ যেগুলো আছে, আল্লাহ তাআলার যে বিধান, ফরজ আদায় করছে, ওয়াজিব আদায় করছে, সুন্নাত আদায় করছে, মুস্তাহাব আদায় করছে, নফল আদায় করছে, সে যদি বলে যে আমি রাসূলের আশিক, এটা একশো পার্সেন্ট সত্য।
এতে কোনো ভুল নাই। নামাজ নাই, কালাম নাই, বড় বড় মালা পড়ছে গলায়, বড় বড় বিভিন্ন ধরনের কাঠের মালা, পাথরের মালা, গায়ে বালা, হাতে বালা পড়েছে, পায়ে বালা পড়েছে, শিকল লাগিয়েছে, লাগিয়ে এসে বলল যে আমি আশিকে রসুল। আর কিছু অন্ধ মানুষ বলছে যে তার কাছে যদি কিছু না থাকবে তাহলে সে এমন রূপ ধরছে কেন, তার কাছে কিছু আছে। কিছু যে কি ঘোড়ার ডিম আছে না আছে জনগণ তো সবাই জানে, কিন্তু যাদের দিলের ভিতরে মোহর পড়ে গেছে তারা ওই অন্ধটাকেও আলো মনে করে নেয়। আর যাদের দিলটা পরিষ্কার আছে, যাদের কলবের উপরে ময়লা পড়ে নাই, যাদের কলবটা পরিষ্কার আছে, তাদের কলবের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম দেখলেই তারা অনুধাবন করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পরিচয় হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশগুলো আছে সে আদেশগুলো পূর্ণভাবে পালন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে পরিপূর্ণভাবে আমল করা। যদি সুন্নাতের উপরে আমল করা হয় তাহলে সে হবে রাসূলের আশিক। আর যদি সুন্নাতের উপরে কোনো আমল নাই, আল্লাহ তাআলার আদেশের উপরে কোনো তাওয়াক্কুল তার নাই, মনে যা চাচ্ছে তাই করে বেড়াচ্ছে, ওই ব্যক্তি কোনো সময় নবীর আশিক হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন শান্তির জন্য, অশান্তির জন্য দুনিয়ায় প্রেরণ করা হয় নাই, শান্তি প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো সময় মানুষের বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হয়, উম্মতের জন্য সেটা ফরজ হয়ে যায়, অবশ্যই করতে হবে। কিন্তু সেই জায়গায় যদি উম্মত কোনো কৌশলে সেখান থেকে বেরিয়ে পড়ে, বোঝা যাবে ওই উম্মত আশিকের রাসূল, আশিকের রাসূল হতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করা ফরজে আইন প্রত্যেকটা মুসলমানের জন্য। যদি নবীকে মুহাব্বত না করা হয় তাহলে তার কোনো ঈমান থাকবে না। আর এই মুহাব্বতের পরিচয় হলো ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল আদায় করা। এটা হলো পরিচয়, প্রমাণ স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করলে কি লাভ হয়? আবু জাহেল টাটকা কাফের নাকি বলেন? আবু লাহাব টাটকা কাফের, কাফেরই অবস্থায় আবু লাহাবের ইন্তেকাল হয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব, যিনি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য পাথর তুলেছিলেন। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাআতানা, তুমি কি এজন্য আমাদেরকে পাহাড়ের চূড়ায় আগমন করেছো, ডাক দিয়েছো, আহ্বান করেছো? পাথর তুলেছিল প্রথমে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য কালেমার দাওয়াত প্রচার করার জন্য পাহাড়ের পাহাড়ে জমায়েত করেছিল আরবীদের। ওই সময় আপন চাচা, সেখানে আবু জাহেল ছিল, উতবা ছিল, সাহেবা ছিল, ওরা কেউ পাথর তোলে নাই। আপন চাচা আবু লাহাব পাথর তুলেছিল নিজের ভাতিজাকে আঘাত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, আপন চাচা কাফের, আবু লাহাব টাটকা কাফের। মরতে দেরি হয়েছে, জাহান্নামে যাইতে দেয়া দেরি হয় নাই, আল্লাহ তাকে জাহান্নামে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাই আবু লাহাব যখন ইন্তেকাল করল, আমি কিছুদিন পরেই তাকে স্বপ্ন দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেমন ব্যবহার করেছে তোমার সঙ্গে? আবু লাহাব বলল, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনের মধ্যে একদম নিমজ্জিত করে দিয়েছে। জাহান্নামের এত কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এ শাস্তি আমাকে ভোগ করতে হচ্ছে। কিন্তু একটা দিন সোমবার, যেই সোমবার চলে আসে প্রতি মাসে, প্রতি সোমবার, সপ্তাহের সোমবার যখন চলে আসে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুভ আগমন, শুভ খবর নিয়ে আমার দাসী সুয়াইবা যখন আমাকে বলেছিল, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে পুত্র সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এই খবর শোনার সঙ্গে সঙ্গে আমি এত খুশি হয়েছিলাম, আনন্দিত হয়েছিলাম, আমি শাহাদত আঙ্গুলি উঁচু করে আমি সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কাজটাকে পছন্দ করেছিলেন। এই জন্য প্রতি সোমবার আমি চুষতে পারি এতটুকু পরিমাণ পানি আমাকে দেওয়া হয়, এতে আমার শাস্তিটা অনেকটাই হালকা হয়ে যায়, কিছুটা আমি আরাম পেয়ে যাই। এরপরে আবার আমার উপরে শাস্তি শুরু হয়ে যায়। প্রতি সোমবারে আমাকে এতটুকু সাহায্য করা হয়। এটা কিসের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুভ আগমন, শুভ খবর যখন দাসী সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু লাহাবকে খবর দিয়েছেন, সাথে সাথে সে সুয়াইবাকে আজাদ করে দিয়েছে, মুক্ত করে দিয়েছে। এই এতটুকু সন্তোষ এবং এত মহাব্বতের কারণে, এই কাজটার কারণে আবু লাহাবের মতো একটা কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন সোমবারের দিন জাহান্নামের মধ্যে একটু পানি দেয়, যেই পানিটা একটু চুষতে পারে, জিহ্বাটা ভিজাতে পারে, এরকম একটু পানি দেয়, এতেই তার শাস্তি হালকা হয়ে যায়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। প্রিয় মুসলিম মিল্লাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব কাফের হওয়া অবস্থায় যদি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করার কারণে এবং তাকে ভালোবেসে তার যে অবস্থা, দাসীকে আজাদ করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার উপরে সন্তুষ্টর কারণে এতটুকু যদি একটু ইহসান করতে পারেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা সুন্নাতের উপরে আমল করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীর ওই উম্মতকে কত মহাব্বত করবে, কত মহাব্বত করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নবীর মহাব্বত করেছে, নবীর সুন্নাতের উপরে এত মজবুতের সাথে আমল করেছে, সে আমল যদি কোনো উম্মত করতে পারে, আল্লাহ তাআলা ওই নবীর উম্মতকে এত মহাব্বত করবেন যে ওই নবীর উম্মতকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র এক সপ্তাহ মায়ের দুধ পান করেছেন। কোন কোন riwayতের মধ্যে আসছে তিন দিন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনের দুধ পান করেছেন। আবার কোন কোন riwayতের মধ্যে আসছে সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনের দুধ পান করেছেন। এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর মক্কার যে নিয়ম কানুন ছিল, সন্তান ভূমিষ্ঠ হবার পর ওই সন্তানকে ধাত্রীদের হাতে তুলে দেওয়া হতো দুধ পান করার জন্য। নিজের সন্তানদেরকে নিজেরা দুধ পান করাতো না, ওটা ছিল তাদের প্রচলন। ওই প্রচলন অনুপাতে তায়েফ থেকে একদল মানুষ মক্কা নগরীতে আসতেছিল সন্তান নেওয়ার জন্য, দুধ পান করবে, বছর পূর্ণ হয়ে যাবে, আত্মীয় স্বজন এবং সন্তানের বাবা মার কাছ থেকে অনেক অর্থ সম্পদ পাবে, টাকা পয়সা পাবে, উপঢৌকন পাবে, এজন্যই তারা আসতেছিল। ওই দলের সাথে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। তার উটটা ছিল একেবারে জীর্ণ শীর্ণ, চলতে পারে না। সাথী বর্গরা সবাই এক সপ্তাহ আগে রওনা দিয়ে সবাই আগে চলে আসছে। আসার পরে যার যার সন্তান নেওয়ার দরকার অর্থবিত্তদের দিকে সন্তানদেরকে তারা বেছে বেছে নিয়েছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল মুত্তালিব কোলে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। মানুষকে বলে, তায়েফের মানুষকে বলে, আমার নাতিকে তোমরা কি দুধ পান করানোর জন্য কেউ নিবা? মানুষ জিজ্ঞেস করে সন্তানের বাবার নাম কি? আব্দুল্লাহ।
এই সন্তানের বাবা কি বেঁচে আছে, অবস্থা কেমন? যখন আব্দুল মুত্তালিব বলে যে সন্তানের বাবা মারা গেছে, এতিম সন্তান, কেউ তাকে গ্রহণ করে না। উদ্দেশ্য একটাই ছিল, এই এতিম সন্তানকে যদি আমরা গ্রহণ করি এখান থেকে উপঢৌকন পাওয়া যাবে না, অতএব এই সন্তানকে নিয়ে আমরা লাভবান হতে পারবো না, এই সন্তানকে না নেওয়াই সবচেয়ে ভালো। এদিকে হযরত সাদিয়া রাদিয়াল্লাহু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে চলে আসছে। তার শরীর ছিল একদম জীর্ণ শীর্ণ, তার স্তনের দুধ শুকিয়ে গিয়েছিল এবং তার বুকে এক আরেকটি বাচ্চাও ছিল। মানুষ তাকে কেউ সন্তান দিচ্ছিল না। যেই মানুষ তার কাছে সন্তান দিয়ে কি হবে, সে নিজের সন্তানকে তো দুধ পান করাইতে পারবে না, আমার সন্তানকে কেমন করে লালন পালন করা। এদিকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান পায় না, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, এতিম সন্তান, তাকে নিলে কেউ উপঢৌকন পাবে না, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গ্রহণ করে না। সব মানুষ চলে গেছে সন্তান নিয়ে। আব্দুল মুত্তালিব রাস্তার পাশে দাঁড়িয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। হালিমাতুল হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান পায় না, শুধু একা একা ফেরার জন্য চলে আসতেছিল। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলছে, হে তায়েফের বাসিন্দা, আমার এই সন্তানকে তুমি নিয়ে যাও, অনেক বরকত হবে। যে বলছে অনেক বরকত হবে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে বলছে, আব্দুল মুত্তালিবকে বললেন যে আমার স্বামীর সঙ্গে একটু পরামর্শ করে নেই। স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, একেবারে খালি হাতে ঘুরে যাওয়ার চাইতে একটা সন্তান নিয়ে যায়, খালি হাতে ঘুরে যাব, একটা ইতিম সন্তান না হয় নিয়ে যায় ইতিম সন্তানটাকে। স্বামী অনুমতি দিলেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবের কাছ থেকে যখন সন্তানটা বুকের সঙ্গে নিয়েছেন, বুকের সঙ্গে জড়ায় ধর ধরার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের স্তনে দুধ ভর্তি হয়ে গিয়েছে। জোরে কথা বল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী রহমত নিয়েই দুনিয়ার বুকে আগমন করেছেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীর্ণ শীর্ণ উট নিয়ে আসছিল, একটা উটনি নিয়ে আসছিল, একেবারে দুর্বল, চলতে পারে না। তায়েফ থেকে আসতে কয়েকদিন সময় লেগে গিয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে জড়ায় দিয়া উটের উপরে উঠেছে, উটের শক্তি এত বৃদ্ধি পেয়ে গিয়েছে, যারা আগে উট নিয়ে চলে গিয়েছিল তাদের চেয়ে আগে অতিক্রম শুরু করে দিয়েছে।
এত দ্রুত রওনা দিয়েছে। অন্য অন্য যে সমস্ত মানুষেরা উট নিয়ে আসছিল, শক্তিশালী উট নিয়ে আসছিল, তারা বলতে থাকলো যে হালিমা, তোমার উট তো একেবারে জীর্ণ শীর্ণ ছিল, যাওয়ার সময় তো তোমরা আমাদের চেয়ে প্রায় এক সপ্তাহ পিছিয়ে পড়লে, এত রাস্তা পিছিয়ে পড়লে, তারপরে আবার আজকে তুমি দেখতেছি আমাদের সকলের আগে চলে যাচ্ছ, বিষয়টা কি? তোমার উটকে কি খাইয়েছ? কত রকমের কথা হচ্ছিল, দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল তায়েফের ময়দানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়িতে অবস্থান করলেন, নামনি দেখলেন যেই কূপটার ভিতরে পানি ছিল না, একদম শুকনা কূপ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে নিয়ে নামার সঙ্গে সঙ্গে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কূপটা পানিতে ভরপুর হয়ে গেছে। জোরে বল সুবহানাল্লাহ। এত রহমত আল্লাহ তাআলা দিয়েছেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত এইগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখলেন তার ছাগলের পালগুলো ছিল একেবারে জীর্ণ শীর্ণ, দুধ তো ছিলই না, দুধের স্তরগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাগলের দুধের স্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে নেওয়ার সঙ্গে সঙ্গে ছাগলের যে দুধের স্তনগুলো ছিল সব দুধে একদম ভরপুর হয়ে গিয়েছে। হযরত সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তার ছাগলগুলোকে যখন বাইরে বের করে নিতেন, পাথরের বহু মরুভূমির ভিতরে সেই পাথর ছাগলগুলো চলে যেত। আল্লাহ তাআলা এমন একটা বরকত দান করেছিলেন যে কোন ছাগল যদি খাবার না পেত, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলো যেই মাঠের দিকে যেত, তাই সেই ছাগলের সামনে দিয়ে আল্লাহ তাআলার নির্দেশে ছাগলের খাদ্য ভরপুর হয়ে যেত। ছাগলগুলো খড় কেটে বাড়িতে ফিরে আসতো, তরুতাজা হয়ে উঠলো ছাগলগুলো। অন্যান্য মানুষেরা বলতো, রাখালদেরকে বলতো যে যেখানে হালিমা সাদিয়ার রাখালেরা ছাগল চড়ায় তোমরাও সেই এলাকার মধ্যে নিবা, দেখো না তার ছাগলগুলো রাস্তায় বের হয় খালি পেটে বাড়ি থেকে বের হয়, আর যখন বাড়িতে ফিরে আসে তখন ভর পেট বের হয়ে আসে, ভর পেটে বাড়িতে ঘুরে আসে, তোমরা সেদিকে ছাগল নিয়ে যাবে। এত বরকত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে বরকত প্রকাশ করে দিয়েছেন। সেই বরকতের ধারা কিয়ামত পর্যন্ত চলবে। জোরে বল সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয় নিয়ে আরো অনেক আলোচনা আছে, আগামী জমাতে ইনশাআল্লাহ আলোচনা হবে। একটি প্রশ্ন, মেসওয়াক করা ওয়াজিব নাকি সুন্নাত, আর তা নামাজের পূর্বে না ওযুর পূর্বে? একটা জানার বিষয়, আসলে মেসওয়াক কখন করতে হবে আমাদের অনেকেরই জানা নাই, আর মতনৈক্যটা কিভাবে হয়েছে। হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আসছে এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণনা করা হয়েছে। আমাদের মাযহাবে কি বলে এবং ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবে কি বলে? ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবে মেসওয়াক করা ওয়াজিব। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আমাদের এই মাযহাবে মেসওয়াক করা সুন্নাত। হাদিস একই হাদিস দুজনের দলিল, একটা আসছে নামাজের পূর্বে আর একটা আসছে ওযুর পূর্বে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় যে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই আমলটা আমার উম্মতের জন্য ফরজ করে দেন, তাহলে আমার উম্মতদের জন্য এই আদায় করা, এই আমলটা আদায় করা কঠিন হয়ে যাবে। এই যদি আমি আশঙ্কা না করতাম তাহলে প্রত্যেকটা আমার উম্মতের জন্য আমি নামাজের পূর্বে মেসওয়াক করা অপরিহার্য করে দিতাম। এটা একটা হাদিস, সহিহ হাদিস, যার কারণে শাফি মাযহাবের মধ্যে অনেক মানুষ আছে যারা নামাজে দাঁড়িয়েছে, একামত হচ্ছে, কাতার সোজা করতেছে, কেমরে থেকে অথবা পকেটে থেকে একটা মেসওয়াক বের করে একটু ডলা দিয়ে মেসওয়াকটা করে নিচ্ছে। যারা হজে গিয়েছেন, সৌদি আরবে যারা গিয়েছেন দেখেছেন, এরকম অনেক দেখেছেন, হাজী সাহেবরা অনেক দেখেছেন যে নামাজে দাঁড়িয়েছে একই জায়গায়, হাজী সাহেবদের মধ্যে থেকে আর একজন মেসওয়াক করতেছে নামাজে দাঁড়ানো অবস্থায়, আর আমরা এই ওযু ওযুর শুরুতে পূর্বে আমরা মেসওয়াক করে নিই। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবে যারা মেসওয়াক করা ওয়াজিব সাব্যস্ত করেছেন, ওই মাযহাবে যারা অবলম্বন করছেন, শাফি মাযহাবে যারা অবলম্বন করছেন, তারা নামাজে দাঁড়ানো অবস্থায় নামাজের পূর্বে মেসওয়াক করে নেয়। এটা হলো তাদের ওই মাযহাব ভিত্তিক আমল। আমাদের মাযহাব, আমাদের মাযহাবে ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি হাদিস নিয়েছেন, এই একই হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণনা করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস বর্ণনা করা হয়েছে। দুই রকমের ব্যাখ্যা করা হয়েছে। একটাই বলা হয়েছে নামাজের পূর্বে মেসওয়াক করার কথা আমি সকল উম্মতকে বলে দিতাম, আরেকটাই বলা হয়েছে যে আমার যদি ভয় না হতো, আমি আশঙ্কা করছি যে আমি মেসওয়াক করাকে আমার উম্মতের জন্য আল্লাহ যদি ফরজ না করে দেন, এইটার ভয় যদি আমার না থাকতো তাহলে আমি আমার প্রত্যেক উম্মতের জন্য ওযুর পূর্বে মেসওয়াক করা অপরিহার্য করে দিতাম।
ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটাকে মাযহাবের মধ্যে গ্রহণ করেছেন এবং মাযহাবে উঠায় নিয়েছেন যে প্রত্যেকটা মুসলমান উম্মতে মুহাম্মাদি তারা ওযু করবে, দুই হাত আগে কবজি সহ তিনবার ধৌত করবে, তারপরে কুলি করবে, তারপরে মেসওয়াক করবে। এই মেসওয়াক করা হলো সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শেষ মুহূর্তে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি মেসওয়াক করাও, মেসওয়াক নিয়ে আসো। একটা ডাল নিয়ে আসা হলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো যে তুমি চিবাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি ডালটা চিবালাম, চিবায়া নরম করলাম, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মেসওয়াক করায় দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করলেন। মেসওয়াকের এত গুরুত্ব, এত দাম এবং এটার এত বড় আমল যে মেসওয়াক যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে করে, আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের মধ্যে বর্ণনা করা করেছেন যে মেসওয়াক যদি নিয়মিতভাবে কোনো বান্দা করে, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে। এটা খুব ভালো একটা আমল। এজন্য ইমাম আজ ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমরা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবে এই হাদিসের উপরে আমল করি যে আমরা ওযু করব, ওযুর পূর্বে মেসওয়াক করব, মেসওয়াক করে আমরা ওযু করে নেব। আলহামদুলিল্লাহ আমরা সবাই চেষ্টা করব মেসওয়াক করার জন্য। প্রতি নামাজের পূর্বে এবং প্রতি ওযুর পূর্বে মেসওয়াক করা সুন্নাত। প্রতিবার যতবার ওযু করা হবে ওযুর পূর্বে মেসওয়াক করা সুন্নাত। একটা ডালা রাখলাম, ছোটই একটা ডালা পকেটে রাখলাম, ওযু করার পূর্বে আমরা একটু ডলা নিয়ে নিলাম মুখের মধ্যে, সুন্নাত আদায় হয়ে গেল। এভাবে যদি আমরা আমল করতে থাকি আল্লাহ তাআলা আমাদের সবাই কালেমা নসিব করে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সবাইকে আমল করার। যারা সুন্নাত।